বিবাহ শাদী এটা একটা মস্ত বড় ইবাদত। এই ইবাদত দ্বারা অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয়ে যায়, অর্ধেক দিনদারি পূর্ণ হয়ে যায়। এটা আল্লাহর বিধান, বিবাহ শাদী করতে হবে। আল্লাহ ওইভাবেই মানুষকে বানাইছে। পুরুষের মধ্যে মহিলাদের প্রতি আকর্ষণ, আর মহিলাদের মধ্যে পুরুষের প্রতি আকর্ষণ, আল্লাহ দিয়েই বানাইছে। 2 নম্বর, এটা নবীজির সুন্নত, নবীজির তরিকা। এবং তিনি বলেছেন, আমার তরিকা থেকে যে মুখ ফেরাই নিল সে আমার উম্মতের কাতারে থাকলো না। এবং অন্য হাদিসে বলেছেন, বৈরাগ্যতা, বিবাহ ছাড়া জিন্দেগি, এটা আমার ইসলামে নেই। লা রুহবানিয়াতা ফিল ইসলাম। আর এক হাদিসে লা সরুরাতা ফিল ইসলাম, একই অর্থ। বিবাহবিহীন জিন্দেগি, বিবি নেই, সন্তান নেই, এই জিন্দেগি ইসলামে নেই, নবীজির সুন্নত। মানব ধারা বহাল রাখার জন্য এটা জরুরি, বিবাহ শাদী জরুরি। নিজের পবিত্রতার জন্য বিবাহ জরুরি। আপনার চোখকে হেফাজত করবেন, পরনারীর দিকে তাকাবেন না, তার সৌন্দর্য ভোগ করবেন না। হঠাৎ নজর পড়তে পারে, আপনি নজর নিচু করেন না, ঘোরায় নেন। হঠাৎ নজর পড়া এক জিনিস, আর ইচ্ছা করে তাকানো আর এক জিনিস। তো নিজের চোখ, কান, জবান, হাত, পাও, এই সব কিছুকে, এমনকি দিল ও দিমাগ গুনার থেকে বাঁচাইতে হলে, পবিত্র জিন্দেগি যাপন করতে হলে এর মাধ্যম এই বিবাহ। একই কাজ বিবির সাথে হইলে ইবাদত, একই কাজ বিবি ছাড়া অন্য কারোর সাথে হইলে গুনাহ কবিরা। এবং আল্লাহ এত নারাজ হন, অন্য গুনাহ আরো কবিরা আছে, এত নারাজ হন যখন আল্লাহর কোনো বান্দা বান্দি অবৈধভাবে তার যৌন চাহিদা পূরণ করে, আল্লাহ তাআলা সাংঘাতিক নারাজ, গজব নাজেল করে। ওই সমাজে গজব নাজেল হবে। তখন শুধু গুনাহগাররা মরবে না, ভালো লোকেরাও মরবে। তোমরা এটা বন্ধ করার ব্যবস্থা করো নাই কেন? তারাও মরবে। কাজে এই পবিত্রতা, পবিত্র জীবন যাপনের জন্য বিবাহ জরুরি। তারপরে স্বাস্থ্য রক্ষা করার জন্য বিবাহ জরুরি। স্বাস্থ্য আল্লাহ দিয়েছেন, আমাদের শরীরের মালিক আল্লাহ, আপনি আমি মালিক না।
হাদিস আসছে, লাম তুমাল্লিকনা মিনহা শাইয়া, আল্লাহ কোন অঙ্গ প্রত্যঙ্গকে তুমি মালিকানা দাও নাই। স্বাস্থ্য রক্ষা করার জন্য বিবাহ জরুরি। বিবাহ না করলে তার হার্ট অ্যাটাক হইতে পারে, তার কিডনি নষ্ট হইতে পারে, তার সর্বক্ষণ মাথা ব্যথা করতে থাকবে, এবং বড় একটা ঝুঁকি হলো তার প্রস্টেট গ্ল্যান্ডে ক্যান্সার হবে, এই আশঙ্কা আছে। প্রস্টেট গ্ল্যান্ড যেখানে এই জিনিসটা জমা হয়, এটা ক্যান্সার হয়ে যাবে। আমি হাতে গোনা কয়েকটা উপকার বললাম, এই কয়টাই উপকার না, আরো বহু। আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আমি কয়েকটা ফায়দা বললাম। নবীজি বলছেন সর্বনিম্ন মোহর 10 দিরহাম, 2.5 থেকে 3 তোলা রূপার যে দাম, 2.5 থেকে 3 তোলা রূপার যে দাম, এটা মোহরের জন্য যথেষ্ট। এর কম হলে বিবাহ হবে না। রূপা একদম ভালোটা যদি আমি ধরি তো 1500 টাকা এক তোলা, 3 তোলার দাম কত? হ্যাঁ, 4500, 4500 বা 5000, এটা হয়ে যায়। শরিয়াতে যে বিয়ের বয়সটা বলছে, বালেগ হওয়ার পরে, ছেলেরা বালেগ হয় স্বপ্ন দোষের মাধ্যমে, মেয়েরা বালেগা হয় মিন্সের মাধ্যমে। এইটা হাদিসে আসছে, ফাইদা বালাগাহু ফালিউজাফিজহু, তোমার ছেলে মেয়ে যখন বালেগ বালেগা হয়ে যায় তো বিবাহের ফিকির করো, যত তাড়াতাড়ি সম্ভব বিবাহ দিয়ে দাও।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পেজটি ফলো করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।